আবারও এক নতুন ইতিহাসের রচনা করলেন ডোনাল্ড ট্রাম্প। বুড়ো বয়সে ভীমরতি আর কি। বাইশে জুন মাঝরাত ইরানের ফোর্ডোতে ঘড়ির কাঁটায় রাত তখন দুইটা ত্রিশ ছুঁই ছুঁই। হঠাৎ নিশ্চুপ ইরানের হৃৎপিণ্ড কাঁপিয়ে পরপর বারোটি জিবিইউ ফিফটি Seven সিরিজের এমওপি মিসাইল হামলা করে ফোর্ডোর নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে। সাথে সাথে নাতানজে দুইটি এমওপি এবং ইস্পাহানে আরও ত্রিশটির মতো টমহ্যাক মিসাইল নিক্ষেপ করে আমেরিকান মিলিটারি। ইউএস নেভাল ইনস্টিটিউটের দেওয়া তথ্য মতে ষাটটি বি টু স্টেলথ বোম্বার সহ মোট একশো পঁচিশটি বিমান এই অভিযানে অংশ নিয়েছে। আর শুনে আরও আশ্চর্য হবেন যে এই বিমানগুলো ইউএসের হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে সাঁইত্রিশ ঘন্টা ননস্টপ ফ্লাই করে ইরানে পৌঁছেছে। আপনারা আমার বলার ভঙ্গি দেখে হয়তো ভাবছেন আমি ব্যাপারটাকে এত হাইলাইট কেন করছি। তাহলে আরেকটু ক্লিয়ার করে বলি। এই হামলায় চোদ্দটি জিবিইউ ফিফটি Seven সিরিজের এমওপি বাংকার বাস্টার এবং ত্রিশটির মতো টমহ্যাক ক্রুজ মিসাইল ব্যবহৃত হয়েছে। এখানে যে বাংকার বাস্টার ব্যবহার করা হয়েছে তার এক একটি বিশ ফুট লম্বা এবং ওজনে প্রায় ত্রিশ হাজার পাউন্ড। আর ক্যাপাবিলিটি বিবেচনা করলে এক একটি বোমা একশো ফুটেরও বেশি কংক্রিটের মধ্য দিয়ে সুড়ঙ্গ তৈরি করতে সক্ষম, যা পৃথিবীর ইতিহাসে এর আগে কখনো ব্যবহার করা হয়নি। হামলার পরে ডোনাল্ড ট্রাম্পের ভাষণে স্পষ্ট ছিল তারা কতটা উৎসাহী এই ব্যাপারটা নিয়ে।
I want to thank and congratulate Prime Minister Bibi Netanyahu. We worked as a team like perhaps no team has ever worked before.
কিন্তু এই উৎসাহের পেছনের কারণটা আসলে কি? তাছাড়া কদিন আগে হঠাৎ করেই ইসরায়েলের হামলা, ইরান ইসরায়েলের যুদ্ধ আসলে কোন দিকে গড়াচ্ছে আর এই যুদ্ধের পরিণতি বা কি হতে যাচ্ছে, চলুন জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। গত তেরোই জুন বলতে পারেন একদম আউট অফ নোওয়ারই Israel ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি আর মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারের উপর হামলা শুরু করে। স্থানীয় সকাল ছয়টা ত্রিশ থেকে পরপর পাঁচটি হামলায় অন্তত বিশ জন উচ্চপদস্থ কমান্ডার নিহত হয়েছেন। নিশ্চিত হতাহতের মধ্যে রয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সেনাপতি major general Mohammad Bagheri, I G R C commander Hossein Salami, I G R C senior commander Gholam Ali Rashid এবং কমান্ডার আমির আলী হাজিজাদে। এছাড়া ইরানের পারমাণবিক বিজ্ঞানী ফেরেদুইন আব্বাসি এবং মোহাম্মদ মেহেদি তেহরানচিও নিহত হয়েছেন, যার প্রতিউত্তর স্বরূপ ইরানও ইসরায়েলে হামলা চালায়। কিন্তু এখানে কে কতটা কেপেবল আমরা সেই প্রশ্নে যাচ্ছি না, আপনারা সেটা ডেইলি নিউজ পেপার দেখলেই পেয়ে যাবেন। এখানে প্রশ্ন হলো ইসরায়েল ইরানে হামলা কেন করলো আর আমেরিকাই বা কেন পেছন থেকে মদত দিচ্ছে ইসরায়েলকে।
ইসরায়েলে ইরানের হামলার একমাত্র আর প্রধান কারণ হচ্ছে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা। গত মে মাসে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ থেকে একটি রিপোর্ট পাবলিশ করা হয়, যাতে লেখা ছিল ইরানের কাছে সিক্সটি পার্সেন্ট এনরিচ ইউরেনিয়াম আছে। যদিও এনরিচমেন্ট একটি কমপ্লিকেটেড টপিক, তাও সহজভাবে বোঝার চেষ্টা করি। ধরুন এটা ইউরেনিয়ামের একটি টুকরো, আর এর মধ্যে you two thirty five নামের এক ধরনের অ্যাটম থাকে, যা অ্যাটমিক বম বানানোর কাজে আসে। ন্যাচারাল ইউরেনিয়ামে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট পর্যন্ত you two thirty five থাকে, আর এনরিচমেন্ট অর্থ হচ্ছে এই ইউরেনিয়ামের অণু থেকে you two thirty five অ্যাটমগুলো আলাদা করার পদ্ধতি। আর যদি কোনো দেশ এই এনরিচমেন্ট নাইনটি পার্সেন্টের আগে নিয়ে যায়, তখন সারা দুনিয়া অ্যালার্ট হয়ে যায়। কেন? কারণ তখন এটা ক্লিয়ার হয়ে যায় যে ওই দেশ তখন অ্যাটমিক বম বানানোর চেষ্টায় আছে। আর যখন আইএইএ থেকে রিপোর্ট পাবলিশ করা হয়, Israel এক প্রকার মরিয়া হয়ে ওঠে ইরানকে থামাতে।
We have risen like lions to defend ourselves. Iran could produce a nuclear weapon in a very short time.
তবে শুধু যে এবারই প্রথম এমনটা নয়, Israel বরাবরই নিউক তৈরিতে ইরানের পথে বাধা হয়ে আসছে।
Iran is so dangerous.
They're very close.
We
They're six months away from produce twenty-five bombs, atomic bombs.
Time is running out.
যেমন ধরুন উনিশশো একাশি সালে ইরাক যখন nuclier রিঅ্যাক্টর তৈরি করার চেষ্টা করছিল, তখন Israel ইরাকের nuclier ফ্যাসিলিটির উপর হামলা করে। একইভাবে দুই হাজার সাত সালে সিরিয়ায় বম ডিপ্লয় করে সিরিয়ার পারমাণবিক গবেষণাগার গুঁড়িয়ে দেয়। আর দুই হাজার পঁচিশ সালে এসে ইরান যখন পারমাণবিক অস্ত্র তৈরির এতটা কাছাকাছি, Israel একইভাবে ইরানকে আটকানোর সর্বোচ্চ চেষ্টা করে চলেছে। এদিকে মিডল ইস্টের জিওগ্রাফির দিকে নজর দিলে দেখতে পাবেন পুরো মিডল ইস্টে এমন কোনো দেশ নেই যারা Israel বা আমেরিকাকে সামরিক শক্তিতে টক্কর দিতে পারে। তাহলে ইরানের মতো একটি ইসলামপন্থী রাষ্ট্র যদি nuclier হাতিয়ার তৈরিতে সক্ষম হয়ে যায়, তাহলে মিডল ইস্টে আমেরিকা বা ইসরায়েলের আধিপত্য কায়েম রাখা কষ্টসাধ্য হয়ে পড়বে, যেটা Israel কখনোই চায় না। আর এখানেই আসে আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমেরিকা কেন ইরানে হামলা করলো? ইসরায়েলে ইরানের পাল্টা হামলার পর থেকেই বারবার Israel আমেরিকাকে উস্কাচ্ছিল ইরানে হামলা করার জন্য। তাই বলে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন নেতা, যিনি কিনা সর্বদা আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাস করেন, যিনি সর্বদা যুদ্ধের বিরোধিতা করে এসেছেন, কেন তিনি ইসরায়েলের এই উস্কানিতে পা দিলেন? আমেরিকা আর ইসরায়েলের এই বন্ধুত্ব কিন্তু আজকে থেকে শুরু হয়নি। আমেরিকা বরাবরই চাইতো মিডল ইস্টে নিজেদের আধিপত্য কায়েম করতে। আর যখন ইসরায়েলের মতো এমন একটা তথাকথিত পিসকিপার, ওপেন মাইন্ডেড আর হিউম্যান রাইটসের প্রতিবিম্ব একটি দেশ তাদের অ্যালাই হতে শুরু করে, তখন আমেরিকা এক প্রকার আনন্দে আটখানা হয়ে পড়ে। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কদিন আগে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের ব্যাপারে তো শুনেছেন নিশ্চয়ই।
The world's leading superpowers are locking horns.
Game on here. A trade war between the United States and China is here.
চীনের মতো দেশের জন্য পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ ধার্য করেন ট্রাম্প। অথচ Israel আর আমেরিকার মধ্যে কিন্তু ফ্রি ট্রেডিং চলছে অনেক আগে থেকেই, মানে ইউএস আর ইসরায়েলের মধ্যে জিরো পার্সেন্ট ট্যারিফে পণ্য আনা নেওয়া চলে। তবে শুধু যে আমেরিকাই মরিয়া হয়ে উঠেছে এমনটা না, এর পেছনে রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর কুটিল রাজনৈতিক চাল। ইউএসের পার্টনারশিপ পাওয়ার পর থেকেই সুযোগ বুঝে Israel আমেরিকার সরকারকে ইনফ্লুয়েন্স করতে শুরু করে। আমেরিকান লোয়ার লেভেল কাউন্সিলিং থেকে সেনেটর, এমনকি প্রেসিডেন্সিয়াল ইলেকশনেও হেভি ডোনেট আসে প্রতিবার এই ইসরায়েলের তরফ থেকে। কারণ কি, এমন কিছু নেতাদের ইলেক্ট করানো যাতে প্রয়োজনে আমেরিকার কোনো ডিসিশন মেকিংয়ের সময় নেতানিয়াহুর কোনো প্রকার কাঠখড় পোড়াতে না হয়। আর এটা আমার মুখের কথা নয়, রিসেন্ট কিছু ক্লিপ দেখলে আপনি নিজেই স্পষ্ট বুঝতে পারবেন।
I came into to Congress thirteen years ago with the stated intention of being the leading defender of Israel in the United States Senate.
Yes.
It is in America's interest to be closely allied with Israel because we get huge benefits for it.
The one who's, I've never taken money from the Israel lobby. Have you?
Direct funding তো শুধু একটি অংশ মাত্র। আমেরিকার সবচেয়ে বড় company J P Morgan, Goldman Sachs, BlackRock, পেপালের মতো জায়ান্ট কোম্পানিগুলোর টপ শেয়ার হোল্ডারও এই জুইশরা। আর আমেরিকা তো বরাবরই ক্ষমতার পাগল। মিডল ইস্টে তাদের দাপট কায়েম রাখতে ইসরায়েলের চেয়ে ভালো অপশন আমেরিকার কোথায় পাবে? হেজবুল্লাহ, হামাস বা হুতিদের মতো প্রক্সি বা সো কল্ড টেররিস্টদের সামাল দিতে বরাবরই আমেরিকা ইসরায়েলের ইন্টেলিজেন্ট আর সামরিক শক্তিকে ব্যবহার করে আসছে। আর Israel বছরের পর বছর ধরে আমেরিকীয়দের দেখানো পথে হাঁটতে হাঁটতে একটা সময় আমেরিকাকেই কন্ট্রোল করতে শুরু করে দিয়েছে। Israel নিজেকে পুরো মিডল ইস্টের গডফাদার ভাবতে শুরু করেছে। আর ইরানের নিউক তৈরির বন্দোবস্ত ইসরায়েলের ক্ষমতার দাপটকে আজ প্রশ্নবিদ্ধ করছে। সব মিলিয়ে ইরান ইসরায়েলের কনফ্লিক্ট কখনোই এমনটা ছিল না যে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র আসবে আর ইরান ইসরায়েলকে গুঁড়িয়ে দিবে। ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে ক্ষমতার। আপনার হাতে যতক্ষণ পাওয়ার না থাকবে আপনাকে কেউই গুরুত্ব দিবে না। যেমন ধরুন আমাদের প্রতিবেশী ভারত আর পাকিস্তানের কনফ্লিক্ট কিন্তু স্থায়ী হয়নি বা দুনিয়া হতে দেয়নি, কারণ দুইটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের ভেতরকার দ্বন্দ্ব সবার চোখে খটকায়। কিন্তু গাজা ইসরায়েলকে দেখুন কিংবা রাশিয়া ইউক্রেনকে দেখুন, বছরের পর বছর ধরে জেনোসাইড চলছে, কিন্তু কারো মাথা ব্যথা নেই। দুনিয়া ক্ষমতার পূজারী। তো ইরানের এখন কি করা উচিত? অস্তিত্ব কায়েম রাখতে পারমাণবিক অস্ত্র তৈরির পথে পা বাড়ানো, নাকি মুখ গুটিয়ে আমেরিকার দেখানো পথে হাঁটা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাছাড়া এমন ভিডিও প্রতিনিয়ত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।